এ বন্ধু, তোর একটা কথা জিগামু?
জিগা।
আচ্ছা বন্ধু, এই যে পুরুষিটা, এই পুষ্কুনিটা পানিটা এরকম গোলা হয়েছে কি লিগা?
আসমানতে পানি পড়ছে, পুষ্করিণীর পানি ক্লিয়ার আছিল, পোলাপান আজ্ঞা দিছে, মানে গু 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 আজ্ঞা দিছে, পরে মনে করছে যে পানিটা এরকম ময়লা হয়ে গেছে গা।
আচ্ছা ওইটা বুঝলাম, পোলা পানে আগার আর জায়গা পেলো না, এই পুষ্কুনিতে আগল লাগবো কে?
আমি বাড়িতে জিগাই গে, পোলাপানটা জিগাই।
আচ্ছা ওইটা গেল, পোলা পানটা তুই ওটা বাইতে যাই জিগে, ওইটার সাবজেক্ট আলাদা। আর একটা কথা, আসমান থেকে এই পানিটা পড়বো কে?
আসমানতে পানি তাহলে কি তোর বাড়ি যে টিউবওয়েল আছে যে, মানে ঠিক আছে, পানি চাপানি যে কল আছে, তাহলে পানি কইতে পারবো?
অন্তিকে তো পড়তে পারে বেটা, তোকে বাড়িতেও তো আছে, অন্তিকে তো পড়লে পড়তে পারতো, একটা ড্রেন খুলে দিতাম, ড্রেন দিয়ে পানিটা আয়া পড়তো।
এ বেটা, তুই থাইকা থাইকা মোরে এমন প্রশ্ন করস, মুই যেটা বুঝি না তুই সেটাই খালি প্রশ্ন করস।
না বন্ধু, আমার মনের মধ্যে কোনো পাপ নাই, আমি কিন্তু সাদা সিধা মানুষ। আচ্ছা যাই হোক, এই জায়গার মধ্যে যে এই যে পানিটা জমছে, তা এটার মধ্যে কি মাছ আছে?
মাছ এক কাম করি, তোরা লাত্তি মেরে নামায় দে নিচে, তুই দেখে গা।
না, আমার লাত্তি দিয়ে নামাই দিবি কে? তোর আমি জিগাইছি, তুই বেটা উত্তরটা দিবি সোজা সুজি। এটার ভিতরে কি মাছ আছে?
মাছ ল, দুইজনে নামিয়ে দেখি তাইলে।
তো তুই নাইমা দেখে আয়, পরে আমি যাবো।
এই বেড়া, তোর সকাল সকাল মনে করছ এই মুই এই জায়গায় আইছি টুনি টুনি মানে ভাল লাগতাছে না, জিরা মুটিরা ঠিক আছে, তুই বেড়া সকালতে মানে মাথা মোতাটা খাইলে তো আন্তাজে মান্তাজে কি প্রশ্ন। এই তোর মাথার মাথায় কি গোবর সুবর ভরা নাকি বেড়া, থাপ প্রায় কান পড়তে পাঠালাম।
আচ্ছা বন্ধু বাদ দে, আচ্ছা মাছের কথা নয় বাদই দিলাম। আচ্ছা এই জায়গার মধ্যে যে মাছগুলো আছে, এই এক একটা মাছ যেগুলো যেগুলো আছে, এই মাছগুলোর কি বিয়ে হয়েছে?
লার ঘরে হালা থাইকাতে কেমন এক প্রশ্ন করে আল্লাহ, তুমি আবার কার কাছে পাঠা দিছো? না এক কাম করি তাহলে আমরা দুইজনে নামি, নামিয়া মাছ দুইটার ধরি, ধরে সব কিছু ধরে লাই মনে করো, আর 14 গোষ্ঠী সহকারে ধরে লাই। পরে দিকে কি গো নানা চাচি দাদা খালবো, ঠিক আছে, এখন কি বিয়া শাদী হয়েছে নাকি? এই বেটা কি আন্তাজে প্রশ্ন করা শুরু করছে, বিয়া শাদী তো মানুষের মধ্যে হয় তুই।
আচ্ছা ওটা বাদ দে। আচ্ছা আমার আরেকটা কথা বন্ধু, আচ্ছা মাছ দুইটা যে ধরবি, ওই মাছের যদি বিয়া হয়ে থাকে, ঠিক আছে, তাহলে ওই মাছের নিশ্চয়ই দাদা রানী আছে।
কি রে তুই কি খাস প্রতিদিন? ভাত টাত খাস না নাকি? তুই এখন একটা প্রশ্ন করলি যে বিয়ার কথা, আবার দাদা নানি আছে কিনা, ঠিক আছে, তোরে এই অন্য কিছু মানে তুই তুই এনতে যাবি নাকি আমি উঠতে যাম গা, কোনটা মনে করস আন্তাজি প্রশ্ন করতেছস?
আচ্ছা বন্ধু আরেকটা কথা আছে, এই যে মাছগুলা যে এটার ভিতরে আছে, এই সাদা পায়খানা করে দিছে, এটার ভিতরে যে মাছগুলা আছে, ঠিক আছে, তো এই যে কেদার ভিতরে যে আরো যে অনেক ধরনের যে পোকামাকড় আছে, এই মাছগুলা যে খায়, ঠিক আছে, এই মাছগুলা খায় আগে কোনে?
না না না, ভালো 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 প্রশ্ন করছস মনে করস। স্কুলে কি এগুলো শিখাইতেছে নাকি? মুই তো বুঝতাছি না কিছু।
না বন্ধু, আমার কথাটা বুঝিস তুই, যদি এনে আগামুতাই করে তাহলে পোলা পানের আগলে আর মাছে আগলে দুইটা তো মিক্সার হয়ে গেল বন্ধু।
হ্যাঁ তো ঠিক কইছিস, এক কাজ করি তাহলে, এন টয়লেট বানা দে মনে করছ, মানুষের যেরকম টয়লেট আছে না, এরকম পোলা মানে লাগে একটা টয়লেট বানা দেবো, মাছের লাগে একটা টয়লেট বানা দেবো। এ বেটা তুই কি বুঝাবে, কি প্রশ্ন করতাছ মনে কর, মন মেজাজ খারাপ, আমি এনতে জায়গা।
আচ্ছা কথা ওটা না, মাছে আঁকছে পোলাপানও আঁকছে, উপর থেকে পানিও পড়া পানিও খোলা হয়ে গেছে গা। এখন কথা হইতেছে বন্ধু যে এই যে মাঝখানে যতগুলা পানি আছে এই পানিগুলা যদি ওজন দেওয়া যায় তাহলে এই পানিগুলা কয় কেজি হবে?
এ কয় কি দেব, দুই আড়াই কি দেব মনে হস? এ বেটা তোর মাথা তুই মানে ইয়া নাই কে, এনে কি পাল্লা পাত্র লই লইছি যে পানি মাফন লাগে মনে করস, পানি বেটা পানি মাফন যাব না কোনো সময়, বুঝছস? তুই কি আরো কিছু
এ বন্ধু খারা, আমি কই তোর কথা পরে শুন মনে। এ এই যে তুই পাল্লা পাথরের কথা কইলি না, হ্যাঁ ওই যে ওমর ভাই আছে না, ওমর ভাইয়ের বাসায় কিন্তু পাল্লা পাথর আছে, এই এত বড় পাথর, ঠিক আছে, আর পাল্লাটা এই এত আনি, তো ওই পাথর দিয়েও তো এই পানিটা মামা যাবে।
এক কাজ করি, তুই তো সুন্দর বুদ্ধি হইছস, ওই পাল্লাটাই না পানি মনে করস মাফি মনে করস। এই বেটা পানি কিনে দিন হুনছ যা পানি মাফন, আর মাফে তো মনে যেগুলো মাফার জিনিস আম জাম কাঁঠাল লিচু এইগুলো মাপে, তুই কি প্রশ্ন তুই কই আমার তুই পাগল বানালি, তুই গন্ধ বেটা, এই আইছি বাড়িতে কারণ নাই, তুই বেটা প্রশ্ন শুরু করছিস উল্টা পাল্টা।
আচ্ছা বন্ধু যা বাদ দে, পানি টানি এগুলো আমরা কোনো কিছু দেখবো না, তাহলে আইলো আমরা দুই ভাই মিলে এটা হিচা লাই, হিচা মাছটি ধরে লাই, পায়ানা পরিষ্কার করে দেবো, আর আসমান থেকে আবার নতুন পায়া পানি পড়বো, পানিটা আর গোলা হবে না, এই গোলা পানি আমার দরকার নাই।
এই বেটা তুই আমার মার, আমি ইনতে যাইতেছি, তুই তুই কিছু বলতে উল্টা পাল্টা প্রশ্ন শুরু করছিস বেটা, আইছিলাম একটু ফিরাইতে, তুই পাগল, তুই আমার লগে দিব না, আমি হালার করে হালার থাপড়া কান পুট্টি বেটা।
এ বন্ধু আমার আরো প্রশ্ন আছে তো।
তুই প্রশ্ন করবি না, তোর লগে আমার কোনো কথা নেই।